বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, দেখছেন আমার এই গোলাম ভাই, আমার ছোট ভাই, আমার এলাকার ভাই, সে একটা হাঁসের প্রজেক্ট করছে। তা আমি আজকে আসলাম কি মনে করে, মাঝে মাঝে আসি, বছরে এক আধবার করে আসি। তো আইসে দেখি, আজকে আইসে দেখি হঠাৎ এই বোধহয় এক দেড় বছর আসি না, তাই তো গোলাম ভাই?
হ্যাঁ,
তো এক দেড় বছর পর আজকে হঠাৎ কি মনে করে আসলাম, আমার ছেলে স্কুলে আগিয়ে দিয়ে এই পথে যাচ্ছি, তার মধ্যে গোলামের সাথে একটু দেখা করে যাই, ফাঁকে না একটু গ্যাঞ্জামটাম হয়েছে, পুলিশ পালাশ আইছিল শুনছিলাম, এবং কী অবস্থা আছে দেখে যাই। আইসে এর এই প্রজেক্টে বাইরে ঢুকছি, পরে ভাবি বললো যে খামারে আছে। তা গোলাম ভাইয়ের সাথে ডাকলাম, ডাকলি বললো ভাই আপনি আসেন এখানে। আইসে এই দেখি এই যে মুরগির এই এই মানে হাঁসের, মেরি হাঁসের খামার একটা প্রজেক্ট করছে,
ঠিকানা বলে দাও, হরিলিয়া
ভুরুলিয়া কুলটুপুরি, কুলটুপুর গ্রাম, ওনার এই হাঁসের খামার। তো মেরি হাঁসের এই যে খামার দেখে আমার খুব ভালো লাগছে। আমি আমার মানে এখান থেকে চলে যাচ্ছি যেন মন চাচ্ছে না। তো দেখেন আপনারা সবাই, আপনারা তো জানেন যে আমি এই ধরনের ভিডিওগুলো খুব ভালোবাসি এবং প্রচার করি। তো হাঁসের চেহারা, ওনার কতগুলো হাঁস আছে কি আছে সব আমি শুনবো, সরাসরি ওনার কাছে শুনবেন। আগে হাঁসগুলোরে আপনাদের একটু দেখাই। উনি এখানে খামারে কাজ করছে। আচ্ছা গোলাম ভাই, আপনার কতটা হাঁস আছে আপনার এই খামারে?
টোটাল এক হাজার পিস আছে।
টোটাল এক হাজার পিস মেরি হাঁস খামার, বুঝতেই তো পারছেন। এক হাজার পিস মানে চারশো টাকা করে কেজি বেচতেছে উনি। তাই এই চারশো টাকা করে কেজি বেচলেই ওনার কত টাকা ইনভেস্ট করে বা কত টাকার একটা খামার, বুঝতে পারছেন তো ভাই? আপনার এই হাঁসে এনার এইগুলোর বয়স কতদিন হয়েছে? এখানে কত পিস আছে?
এগুলো ছয় মাস বয়স, এইগুলো আছে দুশো পিস,
এই এইগুলো আছে দুইশো পিস। তো আর যেগুলো আছে বাই দি বাই একটা করে ভিডিও দেবো, আমি দেখছি যে কাজ করতেছে। তো এই দুইশো পিসে আপনার, এই দুইশো পিসে আপনার ডিম আসছে না?
আরগুলো আছে চার মাস বয়স,
কত পার্সেন্ট ডিম আসছে?
এগুলো ডিম আসছে। এই এখন অল্প পাড়ছে, দুটো চারটে করে পাড়ছে, কেবল শুরু হয়েছে,
ও কেবল শুরু হয়েছে। তো এই দেখেন কালারগুলো দেখলে আসলে খুব ভালো আছে, স্বাস্থ্য খুব সুন্দর আছে, এদের পরিচর্যা খুব সুন্দর আছে। উনি প্রতিদিনই প্রায় ধুয়ে দেয়, এক দুদিন অন্তর অন্তর ধুয়ে পরিষ্কার করে দেয়। খামারটা দেখেন পুকুরির ওপরে খামার, দেখছেন পুকুরির ওপরে খামার করছে। এটা হচ্ছে বড় একটা বিশাল পুকুর, পুকুরির ওপরে খামার করছে। তো আপনার হাঁসের ডিম ডিম আসছে তাহলে মোটামুটি দশ পনেরো পার্সেন্ট এরকম আসছে।
কেবল শুরু হয়েছে।
এগুলো এগুলো সব ডিমের জন্যই রাখছেন?
চার ডিমে জমি রাখছে, সব ফুটা।
এই ডিম সব ফুটাবেন? ও, তো আপনার এই ডিমের ডিম ফোটান কিভাবে আপনি?
এ তুষের মধ্যে হেরিকান দিয়ে ডিম ফোটানো হবে।
কতগুলো ডিম ফোটাতে পারবেন একসাথে?
একসাথে দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লক্ষ পর্যন্ত ফোটানো যাবে।
তুষ কি বস্তার মধ্যে দেবেন না কিভাবে দেবেন?
না না, তুষের এই করতে হবে, বাক্স মতন করে ওর ফলে ডোল দিয়ে, ডোলের ফলে একটা ডোলের ডিম থাকবে আর একটা ডোলে থাকবে হেরিকান,
ও, ওই বাক্সের ভিতরেই।
বাক্সের ভিতরে।
ও, তো এই হচ্ছে পরিস্থিতি। দেখ, আমার দেখে খুব ভালো লাগলো। আর আপনাদের আপনারা যারা এই ধরনের ভিডিও দেখতে চান বা কর্মসংস্থানের ব্যবস্থা করতে চান তারা সবাই চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। নতুন নতুন এরকম প্রযুক্তি বা নতুন নতুন এই ধরনের উদ্যোক্তা পাইলে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো এই ছিল আজ। আর এরপরে যেগুলো আছে ডিম আসে নাই সেগুলো নিয়ে একটা ভিডিও করতেছি।
স্টার্ট করলে ওইখানে ওইখানে।
এটা আলাদা কিন্তু মানে এই হচ্ছে পরিস্থিতি। তো সবাই ভালো থাকবেন, আশা করি সবাই সুস্থ আছেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।